কাশীপুর নামের একটা ছোট্ট গ্রামে রাহুল নামের একটা ছেলে ছিল। তবে রাহুল ছিল খুবই ভদ্র, কিন্তু তার গায়ের রং ছিল খুবই কালো। তাই তার গায়ের রং নিয়ে গ্রামের সবাই খুবই ঠাট্টা মজা করত। তবে রাহুল আজই বিয়ে করে নিয়ে এসেছিল। আর রাহুলের স্ত্রী ছিল যেমনই সুন্দরী তেমনই শিক্ষিত, আর সে খুবই শান্ত স্বভাবের। বিয়ের পরের দিন সবাই বাড়ির বাইরে বসে চা খাচ্ছিল, আর তখন পাড়া প্রতিবেশীরা নতুন বউকে দেখতে আসে। আরে দিদি, মেয়েকে দেখলে? মেয়ে তো পুরো একদম পরীর মতো দেখতে গো। আজ পর্যন্ত আমাদের গ্রামে এমন সুন্দরী মেয়েকে দেখিনি। আমাদের গ্রামে কি, পাশের গ্রামেও এমন সুন্দরী বউ দেখিনি। সত্যি কত অপরূপ সুন্দরী দেখতে। তবে এই কালো ছেলের কপালে এত সুন্দরী মেয়ে কিভাবে জুটলো বলো তো দিদি? হ্যাঁ রে, যা বলেছিস, নতুন বউয়ের মুখখানা তো খুবই সুন্দর, দেখে তো মন ভরে গেল। আমার মনে হয় এই রাহুল মনে হচ্ছে জাদু টাদু করেছে রে, নতুবা ওর কপালে এত সুন্দর বউ কিভাবে জুটবে রে? আরে ও বৌমারা, তোমরা এইসব কি বলছো বলো তো? আমার ছেলের গার রং কালো হতে পারে, তা বলে কি ওর মনটা একবার দেখেছো? এমন ছেলে এই তল্লাটে একটাও দেখতে পাবে না। আমার বৌমা ঠিক মানুষের চিনেছে, তাই জন্য তো আমার ছেলেকে বিয়ে করেছে, বুঝেছো? দেখুন মাসি, আপনি যাই বলুন আর তাই বলুন, আপনার ছেলের গার রং কিন্তু খুবই কালো। আর এমনিতে কোনো মেয়ে দেখলে তো পছন্দ করতো না, কিন্তু এটাই বুঝতে পারছি না যে আপনার এত সুন্দরী বউ কিভাবে যে আপনার ছেলের পছন্দ করলো তা কে জানে। নমস্কার, আমি মিতু। সবাই আমাকে আশীর্বাদ করবেন। আর আমি এখানে থাকতে এসেছি, ভালোভাবে সংসার করতে এসেছি। কারণ সৌন্দর্য নিয়ে কি হবে বলুন তো? আজকের আমার সৌন্দর্য আছে বলে সবাই কত প্রশংসা করছে, কিন্তু যখন আমার বয়স হয়ে যাবে আমার সৌন্দর্যও চলে যাবে। তাই আমি সৌন্দর্যটাকে পরোয়া করি না, আমার মনটাই চাই। মনটা এমন একটা জিনিস, সেটা ভালো হলে সবার মনে সারা জীবন থেকে যাবে, সৌন্দর্য সবার মনে থাকবে না। বাবা, নতুন বউ তো খুব সুন্দরভাবে কথা বলে। সত্যি রাহুল, তোমার ভাগ্য ভালো গো যে তুমি এমন একটা বউ পেয়েছো, যেমন সুন্দরভাবে কথা বলে আর তেমন সুন্দর দেখতে। তাহলে বৌমারা, এবার তোমরা বুঝতে পেরেছো তো, আমার বৌমা লাখে একটা, বুঝেছো তো? ও হচ্ছে আসল হিরে চিনতে পারে, তাই তো আজকের আমার ছেলে সংসার করছে। আর তোমরা শুধু খালি উল্টো পাল্টা কথা বলতে থাকো। পাড়ার লোকেদের তো এটাই কাজ, কার কি খারাপ জিনিস সেগুলো তুলে ধরে। তারপর পাড়া প্রতিবেশীরা আর কোনো কথা বলে না, চুপচাপ থাকে।
এমনভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। তারপর রাহুল সে মিতুকে বলতে থাকে,
আচ্ছা মিতু, একটা কথা বলবো, তুমি সত্যি কথা বলবে? এই যে পাড়া প্রতিবেশীরা আমার গায়ের রং নিয়ে এত কথা বলছে, এখানে তোমার খারাপ লাগছে না? কিংবা তোমার মনে হচ্ছে না যে তুমি একটা বড় ভুল করে ফেলেছো আমাকে বিয়ে করে?
না গো, আমার কোনো খারাপ লাগছে না। আমার খারাপ লাগবে কেন? তুমি তো আজ থেকে আমার সব কিছু, তুমি আমার সম্মান, তুমি আমার ভালোবাসা, তুমি সব কিছু। আর শোনো, পাড়া প্রতিবেশী অনেক কথা বলবে, সবার কথায় কান দিলে চলবে না। কিন্তু আমি তো জানি তুমি কেমন, তাই তুমি আমার পাশে যদি থাকো তাই আমার কারোর দরকার নেই, তুমি থাকলেই আমি সব কিছু জয় করে নিতে পারবো। আর শোনো, পাড়া প্রতিবেশী লোক কুটুম্ব সবার কথা নিয়ে গায়ে মাখার কোনো দরকার নেই, বুঝেছ?
জানো মিতু, আমি অনেক ভাগ্যবান, তোমার মতো মেয়েকে আমার জীবন সঙ্গিনী হিসাবে পেয়েছি। সত্যি জানি না কোন জন্মে কি ভালো কাজ করেছিলাম, তাই এই জন্মে এত কালো হওয়ার পরও তোমার মতো এত ভালো একটা স্ত্রী পেয়েছি।
আমি তোমাকে অনেকবার বারণ করলাম যে নিজেকে কখনো কালো ভাববে না। কিসের জন্য? সবাই বলছে বলতে দাও, আর নিজেকে এমনভাবে ছোট করো না তো। তুমি তো আমার কাছে অনেক ভালো, তুমি মায়ের কাছে অনেক ভালো, তাহলে সবাই কি বললো না বললো সেদিকে কান দেবে না। তোমার পরিবার তোমার পাশে আছে, আর পরিবারের জয় তো সব থেকে বড়, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে মিতু, আমি আর কখনোই এমন কথা বলবো না। তবে তুমি একটা কথা ঠিকই বলেছ যে পরিবার যদি পাশে থাকে, এর থেকে বড় শক্তি আর কিছু হতে পারে না।
তারা এমনভাবে দুজনে কথা বলতে থাকে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে মিতুর মা মিতুকে ফোন করে। কে রে মিতু, তুই এমন একটা বড় সিদ্ধান্ত নিয়েছিস, একবারও জানানোর প্রয়োজন মনে করিসনি? তুই কি একবার লোক সমাজ দেখিস না নাকি? না তুই বুঝিস না যে ছেলেটা তোর যোগ্য না? মা, তুমি এমনভাবে কেন বলছো? তুমি তো ওকে এখনো ভালোভাবে চেনোই না, শুধু ওকে বাইরে থেকে দেখেছো, আর ওর গায়ের রং দেখে এমনভাবে বিচার করা ভালো না মা। আর তুমি তো জানো যে মেয়েদের কাছে সম্মানটাই সব থেকে বড়, আর আমার স্বামী আমাকে খুবই সম্মান করে, আমাকে খুবই বোঝে। তুমি তো একবার এসে ওর সাথে কথা বলো, তারপর তুমি নিজেই বুঝতে পারবে যে ও ভালো কিংবা খারাপ। মা দেখ মা, গায়ের রং কালো সেটার সম্পর্কে আমি বলছি না, তুই তো সমাজটাকে ভালোভাবে চিনিস, একটা লোক সমাজের তো একটা জিনিস আছে, আর তুই সমাজে ওকে কিভাবে নিয়ে বেরোবি বলতো? সবাই দু চার কথা বলতেই থাকবে, একবার তো সমাজের কথাটা ভাব।
দেখো মা, একটু বোঝার চেষ্টা করো, সমাজের মানুষ অনেক অনেক কথা বলবে, তবে সেই সব কথাগুলো যে গায়ে মাখলে চলবে না মা। আর তুমি তো জানো যে আমি যদি দুদিন না খেয়ে থাকি তাহলে সমাজের মানুষ এসে আমাকে খাওয়াবে না, আমার পরিবার আমার পাশে থাকবে। আর যদি বিপদে পড়ি তাহলে সমাজের মানুষ কী করবে? সান্ত্বনা দেবে, কিন্তু পাশে থাকবে কে? আমার স্বামী, আমার পরিবার, তারাই তো পাশে থাকবে। তবে একটা কাজ করো মা, তুমি একদিন আমাদের বাড়িতে এসো সময় করে, একবার রাহুলের সাথে চোখে চোখ রেখে কথা বলো, তখন তুমি নিজেই বুঝতে পারবে যে রাহুল কেমন ধরনের ছেলে। সে তো দেখতে হবে কেমন ধরনের ছেলের বিয়ে করলি না করলি, তা একবার দেখতে হবে না নাকি? আমি একদিন সময় বের করে তোর বাড়িতে যাব। তবে শুনে রাখ মিতু, তুই কিন্তু এই কাজটা একদম ঠিক করিনিস। যে কাজটা করেছিস আমাদেরকে না জানিয়ে, এটা কিন্তু খুব ভুল কাজ করেছিস। আচ্ছা ঠিক আছে মা, আমি তোমাকে ফোন থেকে বোঝাতে পারবো না, তুমি এসো আমাদের বাড়িতে। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায় আর রাহুলের স্ত্রীর ব্যাপারে গ্রামের সবাই চায়ের দোকানে বসে বসে কিছু কথা বলতে থাকে।
তবে শুনলাম রাহুল যে মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছে সে নাকি শহর থেকে লেখাপড়া শিখে এসেছে, ভালো নাকি লেখাপড়া জানে, শিক্ষিত মেয়ে। তবে জানি না এই রাহুলের মতো কালো ছেলেকে কি করে যে পছন্দ করে বিয়ে করলো তা কে জানে। হ্যাঁ দাদা, সে যা বলেছ, আমার ঘরে যদি এমন একটা সুন্দর শিক্ষিত মেয়ে থাকতো তাহলে কখনো এমন একটা ছেলে দেখে বিয়ে দিতাম না। আরও অনেক ভালো ভালো ছেলে আমার মেয়ের কাছে আসতো, বুঝেছো? তবে একটা কথা বলি হারি, রাহুলের কপাল ভাগ্য যে এমন একটা সুন্দরী মেয়ে পেয়েছে। সত্যি ভাগ্য গুণেও ভালো ভালো ছেলেদের তো এমন সুন্দরী মেয়ে কপালেও জোটে না।
সেখানে রাহুলের একটা বন্ধু বসেছিল, তবে সে রাহুলের নামে এমন কথা শুনে সে রেগেমেগে তাদেরকে বলতে থাকে,
আরে কাকু, আপনারা শুধু খালি রাহুলের নামে এমন উল্টোপাল্টা কেন কথা বলছেন বলুন তো? তার গায়ের রং দেখে বিচার কেন করছেন? তবে শুধু গায়ের রং যে খারাপ বলে সে খারাপ তা না, তার মতো একটা মানুষও পাওয়া যাবে না, বুঝেছো? তার মনটা একবার দেখো। আমি তো জানি যে রাহুল সবার বিপদে সবার পাশে থাকে। রাহুলের মতো ছেলে তো এই পাড়ায় একটাও পারা যাবে না। যখন আমি বিপদে ছিলাম রাহুল কিন্তু আমার সাথেই ছিল, পাড়ার লোক আমাকে কেউ সাথে ছিল না। বাবা, তুই তো রাহুলের সাথে থেকে থেকে ওর তো একদম ভক্ত হয়ে গেছিস রে। ওর নামে যদি কোনো কথা শুনিস তোর গায়ে যে বড় বড় ফোসকা পড়ে যায়। আরে কাকু, এমনভাবে কথা বলবেন না, কারণ মানুষের রং দেখে বিচার করা যায় না। আর আমি তো রাহুলকে অনেক কাছে থেকে দেখেছি, আর আমি ওর সাথে ঘুরি, তাই আমি ওকে ভালোভাবে চিনি। বরং ওর রং দেখে বিচার না করাই ভালো। ওর মনটাই হচ্ছে অনেক বড়, যা সবার থাকে না।
এমন কথা শোনার পর ওই লোকগুলো আর কিছুই বলে না, তারা চুপ হয়ে যায়।
তবে একদিন মিতু গ্রামেতে জল আনতে যায় আর সেখানে কিছু বউ ধরে মিতুকে বলতে থাকে, ওই দেখো ওই দেখো, নতুন বউ এসেছে জল আনতে। আচ্ছা নতুন বউ, একটা কথা বলি, তুমি এত সুন্দরী, এত শিক্ষিত, তা বলে এমন একটা ছেলেকে কেন বিয়ে করেছো বলো তো? এখনও সময় আছে, তুমি বাড়িতে চলে যাও। এমন ছেলের সাথে কি কেউ ঘর করতে পারে নাকি? যখন বাইরে ঘাটে বেরোবে ওকে দেখলে তো সবাই তোমাকে ছি ছি করবে। দিদি, সে তুমি যাই বলেছ, বানরের গলায় যে মুক্তোর মালা, সত্যি কি কপাল করে যে এসেছে তা কে জানে যে এত সুন্দর বউ একটা পেয়েছে। বাবা, আমার যদি এমন হতো আমি কোনো দিনের জন্য বাবা বিয়ে করতাম না, না বিয়ে করতাম, না বিয়ে করতাম, তবু ঠিক আছে, তা বলে এরকম কালো বানরকে কখনোই বিয়ে করতাম না। এবার আপনারা এইসব কথা বন্ধ করুন। কেন মানুষের গায়ের রং দেখে বিচার করছেন বলুন তো? সব সময় একটা মানুষকে অপমান করে যান, কিন্তু তার যে মনের ভেতর কী চলে না চলে সেটা তো আপনারা দেখেন না। আপনাদের মুখে যেটা আসে সেটাই বলে যান। আর সব থেকে বড় কথা, ওনার সাথে সংসার তো আমি করছি, আপনারা তো না। তাহলে যখন আমার কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে তোমাদের কেন এত অসুবিধা হচ্ছে বলো তো দেখি? দেখো নতুন বউ, তুমি যাই বলো তাই বলো, এমন একটা ছেলেকে বিয়ে করেছো সে তো তোমাকে সব সময় শুনতে হবে। যতদিন বাঁচবে ততদিন সবাই এসে তোমাকে শোনাবে, দেখে নিও। ঠিক আছে, আমি নয় সেটা দেখে নেব যে আমাকে কি শুনতে হবে না শুনতে হবে। তবে আপনাদের কাছে হাত জোড় করে বলছি, এবার আপনারা মুখটা বন্ধ রাখলে খুবই ভালো হয়, কারণ আপনারা একটু বেশি চর্চা করেন। এই গ্রামে যেদিন থেকে আমি বউ হয়ে এসেছি সেদিন থেকেই তো আপনারা চর্চা করতে শুরু করেছেন। আপনারা চুপ করে যদি থাকেন তাহলে সব কিছুই ঠিক থাকবে। মিতুর মুখ থেকে এমন কথা শোনার পর তারা চুপ করে যায়। তারপর মিতু ওখান থেকে চলে যায় জল নিয়ে। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। তবে মিতুর মার আজকের আসার কথা ছিল। এই শোনো, এবার তুমি এখান থেকে ওঠো তো, তুমি তো আমাকে একটাও কাজ করতে দিচ্ছ না, সব কাজ যে তুমি করছো। আজকের মা আসবে, তুমি তো জানো এক এক করে সব রান্না করতে হবে। তুমি এখান থেকে সরো, আমি এক এক করে সব রান্না করে নেব।
আরে মিতু, তুমি তো আমার স্ত্রী, কাজের লোক না। আমি তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছি ভালোবাসা আর সম্মান দিয়ে রাখবো বলে। তবে তোমাকে যে সব কাজ করতে হবে তা না। আর আমি তো জানি আজকের আমার শাশুড়ি মা আসবে, আর আজকে শাশুড়ি মায়ের জন্য সব ভালো ভালো রান্না আমি করব। তুমি শুধু একবার বলে দাও যে আমার শাশুড়ি মা কি খেতে ভালোবাসে।
দেখো, তুমি এখানে আমাকে সাহায্য করছো, এক্ষুনি যদি মা এসে দেখে যে তুমি এমনভাবে কাজকর্ম করছো, তাহলে মা এক্ষুনি ভাববে যে আমি তোমাকে দিয়ে সব কাজ করাচ্ছি। সরো দেখি, তুমি গিয়ে একটু ঘরেতে বিশ্রাম নাও, ততক্ষণে আমি সব এক এক করে রান্না করে রাখবো।
না না গিন্নি, সেটা কি করে হয় বলো তো? আমি ঘরে গিয়ে বিশ্রাম করব, আর এত গরমে তুমি কষ্ট করে এখানে বসে বসে রান্না করবে। যা করব দুজনে একসাথেই করব। আর যদি আমাকে এখান থেকে যেতে বলো তাহলে তোমাকে নিয়েও চলে যাব, বুঝেছো? আর ভালোবাসা মানে সব কিছু মিলিয়ে মিশে আছে।
ঠিক আছে, তা নয় বুঝলাম যে তুমি এখান থেকে যাবে না, তবে একটা কথা মাথায় রেখো, আমার সাথে কথা বলতে বলতে যেন তরকারিতে আবার নুন ঝাল বেশি করে দিও না। তোমার শাশুড়ি মা তো একেই রেগে আছে, তারপর ওগুলো খেলে আবার যে কেমন রেগে থাকবে তার বলা যাবে না। একটু ঠিকঠাকভাবে করো, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ গিন্নি, এটা তুমি ঠিকই বলেছ। ঠিক আছে, এবার তুমি একটু শান্ত হয়ে বসো তো দেখি। আমি তাড়াতাড়ি চটপট সব রান্নাগুলো এক এক করে সেরে ফেলি। তুমি শুধু এখানে দেখতে থাকো, আর কিছুক্ষণ পরেই তো শাশুড়ি মা আসবে।
দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুক্ষণ কেটে যায় আর মিতুর মা মিতুদের বাড়িতে আসে। রাহুল তার শাশুড়ি মাকে দেখে সে মাথা নিচু করে বলতে থাকে,
মা, আপনি কেমন আছেন? আর আজকের আমার খুব আনন্দ হচ্ছে, এই প্রথমবার আপনি আমাদের বাড়িতে এসেছেন মা। আমার যে খুব ভালো লাগছে। আর এটাই তো আপনারও বাড়ি মা।
মিতুর মা খানিকটা ভারী গলায় বলতে থাকে, আমার বাড়ি মানে? এটা আমার বাড়ি কেন হতে যাবে? আর তুমি কি জানো যে সমাজের চোখে তুমি কেমন ছোট হয়ে আছো? সবাই তোমাকে কেমন চোখে দেখে না দেখে সেটা কি তুমি জানো নাকি?
হ্যাঁ মা, আমি জানি আমি কালো, তবু চেষ্টা করি যে আমি আমার পরিবারকে ভালো রাখার। আমি মিতুকে অনেক সুখে রাখার চেষ্টা করি, ওকে অনেক সম্মান দিই। আপনি বিশ্বাস করবেন না মা, আমি ওকে আজ পর্যন্ত কোনো অসম্মান করিনি, ওকে অনেক ভালোভাবেই রেখেছি।
বেয়াই, একটা কথা বলি, কিছু মনে করবেন না। আমার ছেলের মতো ছেলে এই তল্লাটে একটাও পাবেন না। এত ভদ্র সভ্য ভালো ছেলে, শুধু দোষের মধ্যে গায়ের রংটা চাপা। তবে আপনি চিন্তা করবেন না, আমার ছেলে যে আপনার মেয়েকে অনেক ভালোভাবেই রেখেছে। আর আজকের খুব ভালোভাবে খাওয়া দাওয়া করে একটু জমিয়ে গল্প করব। সে তো করার অনেক সময় আছে, আগে ছেলেকে দেখবো না যে ছেলে কেমন না কেমন, আমার মেয়ে কেমন জায়গা আসলো না আসলো, সব কিছু তো আগে দেখতে তো দেবেন। আচ্ছা মা, এইসব কথা বাদ দাও, চলো তো এবার গিয়ে তোমরা খাওয়া দাওয়া করে নেবে। চলো, আজকে তোমার জামাই তোমার জন্য নিজের হাতে তোমার পছন্দের পছন্দের রান্না বানিয়েছে। চলো তো মা, এবার গিয়ে খেয়ে নেবে, চলো।
তারপর তারা সবাই খেতে বসে। রাহুল তার শাশুড়ি মায়ের পছন্দের ডাব চিংড়ি রান্না করে। আচ্ছা, তুমি কি এই ডাব চিংড়ি রান্না করেছো? কিন্তু আমি ডাব চিংড়ি খেতে খুবই পছন্দ করি। আমার একটা প্রিয় খাবার হচ্ছে ডাব চিংড়ি।
হ্যাঁ মা, আমি তো মিতুর কাছ থেকে জেনে নিয়েছিলাম যে আপনি কী কী খেতে পছন্দ করেন, তাই জন্য আপনার সব পছন্দের খাবার আমি এখানেই রান্না করেছি। দেখুন মা, খাবার খেয়ে কেমন খেতে হয়েছে না হয়েছে।
জানো তো মা, তোমার জামাই এই রান্নাগুলো সব নিজের হাতে করেছে। আমাকে তো একটা রান্নাও করতে দেয়নি, আমাকে শুধু বসিয়ে রেখেছে। আর তুমি যা যা খেতে পছন্দ করো তা সব আমার কাছ থেকে জেনে নিয়ে নিজে সব একটা একটা করে রান্না করেছে মা। এইসব শোনার পর মিতুর মা মনে মনে ভাবতে থাকে, যতটা খারাপ ভেবেছিলাম ততটা ছেলেটা খারাপ না। ঠিক আছে, আমার মেয়ে কোনো মনে হয় ভুল কাজ করেইনি, এর উপযুক্ত ছেলে এটাই। তবে শুধু গায়ের রংটা চাপা, তাতে কি হয়েছে, ছেলে হিসাবে যে ভালো। সমাজ কি বলছে না বলছে সেদিকে আমিও আর কান দেব না। দেখো বাবা, তুমি এত যত্ন আর ভালোবাসা দিয়ে রান্না করেছো আমার জন্য, এটাই যে অনেক বড়। তবে তুমি মানুষ হিসাবে খারাপ না, তুমি অনেক বড় মনের মানুষ। সত্যি আমার মেয়ে ঠিকই বলেছে যে তোমার সাথে একবার দেখা হলে বুঝতে পারবো যে তুমি কেমন ধরনের ছেলে, আর যদি না আসতাম তাহলে তো কখনো জানতেই পারতাম না। মিতু তার মায়ের এমন কথা শুনে তার চোখ থেকে জল চলে আসে। তারপর সে বলতে থাকে, মা তুমি এতদিন পর বুঝতে পারলে, এটা শুনে আমার অনেক ভালো লাগছে মা। আমি তো জানি যে ও কেমন একটা ছেলে, আমি যে ওর সাথে সংসার করছি মা। আর এমনিতে মানুষের রং দেখলে বিচার করা যায় না, ওর মনটা যে সব থেকে বড়, ওটাই তো আসল পরিচয় মা। তুই ঠিক বলেছিস রে মা, এই ছেলে আমার মেয়ের উপযুক্ত। তবে এই ছেলেকে আমি আমার জামাই হিসাবে দেখব না, আমার নিজের ছেলে হিসাবে দেখব আজ থেকে। জামাই তো অনেক পরে, নিজের ছেলে হচ্ছে সব থেকে আগে আসে। বাবা, তুমি আজ থেকে আমার ছেলে। এমনভাবে রাহুল তার শাশুড়ি মায়ের মন জগিয়ে ফেলে, কারণ রাহুল খুব ভালো একটা ছেলে, খুবই শান্ত স্বভাবের। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। তবে রাহুল সবাইকে খুব সাহায্য করত, তার মনটা ছিল অনেক বড়। কিন্তু গ্রামের সবাই তাকে অনেক উল্টোপাল্টা কথা বললেও সে কিন্তু কোনো কিছু মনে করতো না। তারপরও সে সবার পাশে গিয়ে দাঁড়াতো। গ্রামের একটা বাচ্চার খুব অসুস্থ হয়ে পড়েছিল। একমাত্র রাহুল তার রক্ত দিয়ে সেই ছেলেটাকে বাঁচিয়ে তোলে। তারপর গ্রামের সবাই তাদের ভুলটা বুঝতে পারে এবং রাহুলকে বলতে থাকে, রাহুল, এতদিন আমরা তোমাকে অনেক খারাপ খারাপ কথা বলেছি, কিন্তু আজ দেখো, আজ তুমি তোমার নিজের রক্ত দিয়ে আমার ছেলের জীবনটা বাঁচিয়ে দিয়েছো। সত্যি তুমি অনেক ভালো, আর আমরা তোমার রং নিয়ে বিচার করতে থাকতাম। এর থেকে বড় পাপী আর কিছুই হতে পারে না। আমরা যে অনেক পাপ করে ফেলেছি, তোমাকে এত অপমান করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও বাবা, ক্ষমা করে দাও। তখন পাশে থাকা সেই রাহুলের বন্ধু তাদেরকে বলতে থাকে,
হ্যাঁ, তোমরা তো এতদিন আমার বন্ধুকে অনেক অপমান করেছো গায়ের রং দিয়ে, একবার ওর ভালো গুণগুলো বিচার করতে শেখোনি। এইবার দেখে নাও ওর ভালো গুণগুলো কি কি। হ্যাঁ রাহুল বাবা, আমাদেরকে ক্ষমা করে দাও বাবা, ক্ষমা করে দাও। আমরা যে তোমাকে অনেক বড় ছোট কথা বলেছি। সত্যি তো গায়ের রং দিয়ে কোনো কিছু যায় আসে না, তবে মানুষের গুণেই হচ্ছে আসল পরিচয়, আর তোমার সেই পরিচয়টা তুমি সবার সামনে দিয়েছো বাবা, ক্ষমা করে দাও আমাদেরকে। আজ আমি এখানে দাঁড়িয়ে গর্ববোধ করছি। আমি ছোটবেলায় অনেক কথা শুনেছি সবার কাছে আমার গায়ের রং নিয়ে, কি আমার সীমাবদ্ধতা নিয়ে, কিন্তু আজ আমি গর্বিত, কারণ আমার পাশে এমন একজন জীবন সঙ্গিনী আছে যে আমার গায়ের রং দেখে নয়, আমার অন্তর দেখে আমাকে ভালোবেসেছে। আমি সত্যি অনেক ভাগ্যবান।
ভালোবাসা মানে রং না, পদবিও না, আর না বাহ্যিক সৌন্দর্য। ভালোবাসা মানে সম্মান, বিশ্বাস আর একে অপরের পাশে দাঁড়ানো। গ্রামের সবাই রাহুলের কাছে ক্ষমা চায়, আর সেদিনের পর থেকে রাহুলকে আর কালো বলে কেউ রাগায় না। সবাই রাহুলকে খুব ভালোবাসত আর সম্মান করত। তারপর থেকে রাহুল তার স্ত্রীকে নিয়ে খুব ভালোভাবে জীবনযাপন কাটাতে থাকে।